দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে বাড়ির সামনে আমি এসেছি সেটা হচ্ছে saha Manson. এটা দিনাজপুর পুলহাটের পল্লী চিকিৎসক ডক্টর পি কে সাহার বাড়ি। এই বাড়িটি মূলত গত দুই বছর আগে কিন্তু এই বাড়িটি করছে। এই বাড়িটি পড়ছে হচ্ছে হাইওয়ে এবং রেলওয়ে রাস্তার উপর কিন্তু বাড়িটি করছে তিনি। আপনাদেরকে খুব কষ্টের সহিত বলতে হচ্ছে তার সারা জীবনের কিন্তু কামাই রোজগার দিয়ে কিন্তু এটি করছে তিনি। মোটামুটি আপনার দুইতলা বাড়ি করতে এক কোটি টাকার উপর কিন্তু খরচ হয়। তার পুরো বাড়িটাই কিন্তু চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা হাইওয়ে এবং রেলওয়ে যে উচ্ছেদ অভিযান চলছে, সেই উচ্ছেদ অভিযানের মধ্যে কিন্তু এই বাড়িটি পড়ে গেছে। আপনাদেরকে দেখায় কোথা থেকে ভাঙবে এই বাড়িটি, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে বিল্ডিংয়ের কিন্তু এক তৃতীয়াংশই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পর্যন্ত অবশিষ্ট মাত্র দেখতে পাচ্ছেন আপনার এই পর্যন্ত এই এতটুকু কিন্তু থাকতেছে জায়গাটা। আপনার বিল্ডিংটা কিন্তু এই দাগ বরাবর এতটুকু কিন্তু থাকতেছে। এই তীর চিহ্ন, তীর চিহ্ন থেকে কিন্তু পুরো বিল্ডিংটা কিন্তু চলে যাবে। আপনাদেরকে দেখায় তীর চিহ্ন থেকে পুরো বিল্ডিংটা চলে যাবে। আর এই এতটুকু পাঁচ থেকে ছয় ফিট থাকতেছে। এই বাড়িটি কিন্তু গত দুই বছর আগেই তিনি করছেন। অনেক লোক কিন্তু এখানে দাঁড় হয়ে দেখতেছেন যে বাড়িটি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে অন্যান্য যে বিল্ডিংগুলো ভাঙ্গা পড়ছে তারা কিন্তু দশ বিশ বছর কিন্তু তারা কিন্তু থেকেছেন, কেউ কেউ পঞ্চাশ বছরও থেকেছেন। কিন্তু এই বাড়িটি কিন্তু গত দুই বছর আগে মাত্র তিনি এক বছরও অবস্থান করতে পারেন এই বাড়িটি। তাই এক বছরের মাথায় কিন্তু এটা ভাঙ্গা হচ্ছে। আপনারা দেখছেন সামনের জায়গাটা কিছু অংশ ভেঙে দিয়েছে, তাকে সময় দিয়েছে যে তিনি যেন পুরো বিল্ডিংটা ভেঙে নেয়। খুব কষ্টের বিষয় কিন্তু তার কিন্তু উপার্জন দিয়ে কিন্তু এই বাড়িটি করছে। এই বাড়িটি ভাঙলে তো যার বাড়ি ভাঙ্গা পড়ে সেই জানে তার মনের কষ্টটা কতটুকু। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই সে যেন মনোবল দুর্বল না করে, যা হবার হবে। saha Manson. তবে এই ভুল যেন আর কেউ না করে, নিজের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি যেন বাড়িটি করে, মানুষের বা রাস্তার জায়গায়, সরকারি জায়গায় যেন কোনো ভবন যেন না ওঠায়। এটাই কিন্তু সকলের দৃষ্টি স্থাপন হয়ে থাকবে যে অন্যের জায়গা বা সরকারি জায়গায় কিন্তু বাড়ি করলে পরিণতি কেমন হয়। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।